তো আজকে বলতেছে সারপ্রাইজ আছে, তো দেখি ইতি আমার জন্য কি সারপ্রাইজ আনছে আজকে। এই দেখেন এঙ্গেজমেন্ট হচ্ছে বেবি।
হ্যাঁ, আমার ভাই তো নায়ক আছে।
I love you সোনা পাখি।
লাভ you সোনা পাখি।
আহ কি ভালোবাসা দেখছেন। এই দেখো মুজাহিদ ভাই, তুমি না কও যে আমার লোনের কি হইব? এই মুজাহিদ ভাই কয় কি ইতি গেল গা লাইফ থেকে, আমার লোনের কি হইব? কয় কি আমি কি তোমার দি ভাই কত টাকা পয়সা, কয় আমি লোন নিয়ে বিমান কিনবো।
আরে লোন দিব দেখে বাড়িতে টেকা লয়ে আইছি। আর আমি হে বিমানে ফাইলো।
আচ্ছা দেখেন এই যে কিস্তির ম্যাডাম আজকে কত কালেকশন হয়েছে?
হুম, এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। তো হেনে কত হিন্দি কম দেখা যায়।
এ এরে এইটা কি এইটা তো কালকে টিয়া আহার সময় টিয়া কালেকশন করতে করতে আইছি না, এইটা তো আহার সময় লয়ে আইছি কালেকশন করে।
ও কালকে টেনি তো কালেকশন করে জমা দিয়া এখন হেডি ওই কালকে জমা দিবা
আজকে তো জমা দিতাম, আজকে তো ওই যে হেনে ধরা খাইছি,
ধরাবানি।
ঠিক গেলাম কেনা এই আমার গতর কাঁপতে কাঁপতে গেছে গা।
ও ও সরি, এই টাকা হয়েছে দেখছেন কালেকশনের টাকাও হচ্ছে রাইখে গেছে রুমে। এই টাকা রাইখে গেছে বরুমে, হরলিক্সের বরুম কো দেখো বরুমটা দেখাও একটু।
এই যে এ হচ্ছে
এই দেখেন টাকা রাখা দে ওদিক দিয়ে। এই দেখেন টাকা রাখার হচ্ছে টেকনিক্যাল কি, এটার ভিতরে টাকা রাইখা এই যে এই জায়গার ভিতরে হচ্ছে রাইখা গেছে। কত মানুষ যদি কেউ ঢুকে বরুমটা দিলে কোন যায়
আমি এটাই তো কইলাম, আমি কত খালি থর থর করে কাঁপছে। আর আমি ইউনুস নবী দোয়া করছি, আল্লাহ যদি আজকে আমার এইটা এটা করলাম আমি এতটি টাকা কইতন গুণ আল্লাহ তুমি আমার রহমত করো।
আল্লাহ, কয় মাসের স্যালারি কাটতো তাহলে তোর। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা থাম্বনেল টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারতেছেন যে কি নিয়ে শুরু করতে যাচ্ছি। আর এখন কিন্তু রাতের বেলায় দেখেন রুমের লাইট হচ্ছে কাইটে গেছে না, আলো কম আর কেমন যেন ঝির ঝির করছে, ক্লিয়ার হচ্ছে বোঝা যাচ্ছে না। যাই হোক, এই কিস্তির ম্যাডাম হচ্ছে এখন আসলো আর কি। তো ম্যাডামরা আমি বরখাও খুলতে দিই নাই যে আমি হচ্ছে রেডি হয়েছি, হিজাব পরি নাই যে এখান থেকে এখানে যাবো আর আসবো। তো আমি রেডি হয়ে গেট তালা মার মার দেখি ম্যাডাম চলে আসছে। তো জোর করে ম্যাডাম রে ক্লান্ত অবস্থায় হচ্ছে নিয়ে যাচ্ছি যে চলো একটু একা একা যাব। এজন্য ভাবি এই যে আমার লিজা ভাবি হচ্ছে যাইতে লাগছিল, এখন ইতি আসার পরে ভাবি কইতাছে ইতি আইছে ইতিরে নিয়ে যাও।
আমি যাইতে লাগছিলাম, আমার
এ ভাবি তো লও তুমি, আমি কইছি একা যাবো না, ভাবিরে নিয়ে যাবো।
না যাব না।
এখন ভাবি রেডি হইতে নিছিল আর ম্যাডাম হয়েছে, এখন কয় ইতিরে নিয়ে যাও।
তো যাও বাবা, নিয়ে যাও।
কারণ ম্যাডামের যেহেতু ওয়া বাচ্চা নাই, ম্যাডাম হচ্ছে
আমার জন্য কিছু নিয়ে আইসো।
কি খাবা?
ওরে মা যাইবো না এর জন্য নিয়ে আইবো, চিন্তা করছো? তো ইতিকে নিয়ে হচ্ছে যাচ্ছি। তো দুই বোনে কোথায় যাচ্ছি সাথে থাকেন, দেখতে থাকেন। আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, বুঝতে পারছেন তাই না? এই দেখো,
কিস্তির মধ্যে পকেট ভরে পরের টাকা লয়ে যায় ভাই, ওই খাই ফেলো।
আমার রাইখা খালি পেট কথা করবো।
এই দেখছেন এই বেগ বেগ ভরা হচ্ছে এনজয়ের টাকা, আর এই সব পরের টাকা ভাঙে খাইয়া চাকরি ছেড়ে পলাই যাবা।
নেবে তো আমার জন্য নিয়ে আইসো।
না ভাই, এই ভুল করো না, সব কিছু জমা দাও, ধরে থানায় দিয়ে ধরে নিয়ে যাবো।
তা আচ্ছা যাচ্ছি, সাথেই থাকেন, কোথায় যাচ্ছি।
আগুন আগুন কাকা কন।
কাকার মুখ গাড়িটা করো।
মধু মধু খালি মধু।
খালি ঝালের বিখ্যাত লন বগুড়ার মরিচ।
আর লেবু
লেবু এক ডজন বিশ টাকা, তিন হালি করে বিশ, খালি তিন হালি বিশ, খালি তিন হালি বিশ।
এক হালি
এক হালি দশ টাকা, তিন হালি বিশ টাকা।
এ কি রস হইব?
এটা ভরপুর রস, এই যে কেটে রাখছি।
দাও এক কেজি, দুই কেজি দাও। পরে বার বোন, তুমি একটা ইউটিউব চ্যানেল খুললা ল।
বেশ কত করে বেচো?
দুই কেজি দিও।
মির্জাপুর
আদা কত করে? সত্তর হইব না? আদার দাম কম। একদম
মির্জাপুর তুমি তো দহি
পাঁচটা তো লাগবো না। ওদিন কেন আলু নিছিলাম, পরে খাইতে একজন দিয়া দিছে পাঁচটা। কত মনে বাস বাচ্চা দেন ভালো করে, ফুটানি করেন না। আর দুই তিনটা লাগবো। আইডিয়াটা তো আমার বোনের আইডিয়া আছে, দেখছেন? তো আলু বিক্রি করো।
তা
হ্যাঁ, আজকে মুরগি চুল্লা দিতে কোন বেসিং করতে কম না। তো দুই বোনে হচ্ছে বাজারে গেলাম, দেখেন টুকটাক হয়েছে কেনাকাটা করে নিয়ে আসছি।
আজকে লোন রয়েছে
আজকে লোন উঠাইছি পাঁচ লাখ নাকি, কিস্তি উঠে বাজার করে নিয়েছি। এটা কিন্তু এখন থেকে কিস্তির ম্যাডাম আমাদের, তো আপনাদের সবার সাথে পরিচয় করাইয়া দেই। মানে ইতি আপু হচ্ছে একটা এনজিওতে হচ্ছে জয়েন দিছে কিস্তি আর কি। তো কয়দিন ধরে যাও ইতি আপু আজকে?
ছয় দিন।
ছয় দিন ধরে যায়। তো এটা কিন্তু কিস্তির ম্যাডাম। যদি আপু তোমাদের কেউ লোন লাগে বলতে পারো, সে হচ্ছে লোন দেয় আর কি। প্রথম অবস্থা নাকি পঞ্চাশ হাজার দেয়, আমি বলতাছি যে আমার পাঁচ লাখ টাকা লোন দাও, এখন কইতাছে এটা লাগবো সেটা লাগবো, দিবা তো পাঁচ লাখ দিমু, যা চাও তাই দিন।
আগে জমা দাও পরে
এখন কি আর লগে আছে?
লগে আমার লগে এখন টাকা নাই, যেখানে নিবা একটু
চিন্তা করছে নিয়ে বলে বই নাই। তুমি তুমি কি কইবা না আমার বইনে পাঁচ লাখ টাকা নিবো, ম্যানেজ করতে পারবে না?
কোনো ম্যানেজ নাই।
ওমা
চাকরি তো চাকরি, এক বাসা আছে, বোন আছে, রাস্তায় যাচ্ছি না।
চিন্তা করেন আপনারা, দেখেন আল্লাহ, এটা কি কোনো কথার মধ্যে পড়ে? তো দুই বোনে হচ্ছে বাড়া গেছি, ও আয়সা ওর একটু রেস্টও নিতে দিনি, অমনি নিয়ে গেছি। তো কি কি কেনাকাটা আনলাম তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি।
শাওন মধু মধু
কি আনছো এটা দেখাও, বের করে প্রথমে একটা দেখাও। আমার শাওন হচ্ছে তরমুজ খায় না, কিছুদিন আগে বারবার বলতেছিল যে আম্মু তরমুজ আনো একটা।
প্রথমে
ওদিন ওদিন কিন্তু বড় একটা তরমুজ আনছিলাম, শাওন হচ্ছে খায় একটুখানি খাইছে।
শাওন শাওনটা অফ কর, আমি তো
ওই কি রে, ওই কি রে,
মধু মধু রসমালাই ice cream ice cream ice
মধুর যুগ শেষ, এখন হইছে হ্যাঁ
লিচুর কয় মধু, কেন কয় মধুর দুঃখ শেষ, এখন হয়েছে লিচু লিচু
cream. না না, এটা লিচু না, এটা আইসক্রিম, গরমের জন্য ঠান্ডা।
রসমালাই। তো যেখানে হচ্ছে একটা তরমুজ আনা হয়েছে, তো দেখেন তরমুজটা বেশি একটা বড় না আর কি, তো অনেক হচ্ছে লাল, একদম বাইল্লা
মধু মধু আর বেশি করা না।
আচ্ছা, আমরা দুই বোনে, শাওন তেমন খায় না।
তরমুজ। শাওন খাবেই না তরমুজ, খাই না, তো আমরা দুই বোনে হচ্ছে খামু, এই জন্য ছোট একটাই আনা হয়েছে আর কি।
আগে তো ঘুমাই।
ঠিক আছে।
তো যাই হোক, এই হচ্ছে গেল তরমুজ।
কাঁচামরিচ, লেবু, যে লেবু ছিল আশি টাকা হালি, কিনতেও পাই না সময়।
এটা কি লেবু আর কাঁচামরিচ না? সেই লেবু কি সস্তা, বারো এক ডজন চাইলে কয় টাকা দেন?
বিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা
বিশ। তা আম লেবু কমাই আনছি, লেবু বেশি আল্লাহ এই তাই করতাম, শরবত খাওয়া যেত, একটা বোকামি করলাম না।
প্রতিদিনই পাওয়া যায় এটা কোনো দিন।
তারপর হচ্ছে যে এক হালি আনছি, বেশি আনি নাই দেখছো। এখন বাসায় এসে বলতাছি বেশি যদি নিয়ে আসতাম। আর কাঁচামরিচ, আর এই হচ্ছে কাঁচামরিচ, কাঁচামরিচও কমাই আনছি, অনেক জাল আর ওই যে কতটি পাইকে ফুটকে নষ্ট হয়েছে, এর লিগে আজকে কমাই আনছি কাঁচামরিচ।
কাঁচামরিচ অনেক ঝাল আছে,
আর যে এখানে আছে হচ্ছে আদা,
দুই কেজি
তিন কেজি হচ্ছে আদা আনছি। তো সবাই বলে আদার নাকি দাম কম, তো আমরা তো কম দামে পেলাম না।
দেড়শো দশ টাকা করে কেজি।
আমি কিন্তু বাড়ি থেকে অনেকগুলো রসুন আনছি, প্রায় দশ পনেরো কেজি হইব, এই জন্য বেশি করে আদা আনছি। তিন কেজি নিয়ে আসছি, তিন কেজি আদা তিন কেজি রসুন, বাঙালি ছয় কেজি হইব না। আর আমি হচ্ছে যে কোনো তরকারি আদা রসুন বাটা ছাড়া খাইতেই পারি না, ভাজিটা পর্যন্ত। এখানে আছে পেঁয়াজ, পেঁয়াজ হচ্ছে বেশি আনি নাই, দুই কেজি আনছি, কারণ হচ্ছে পেঁয়াজ রুমে আছে। তো মহিলারা এসে পেঁয়াজ কিনতেছে, বলতেছে পেঁয়াজের দাম নাকি বাড়বো। তো আমি কি
বারুক, আমরা তাও দুই কেজি নিয়ে এলাম, ঘরে আছে প্রায় দুই তিন চার কেজি তেলের
হ্যাঁ ঘরে ওবার কলা দশ কেজির মতো আনা হয়েছিল একসাথে।
থাক, পিস খাম না আমরা, দেখে আর তরকারিতে ধুয়ে খেয়ে দিই।
পেঁয়াজ হচ্ছে অনেকটি আছে, তারপর আজকে রয়েছে বাড়তি আনা, দুই কেজি নিয়ে আসছি।
শাওন, আমরা পিস খাবো না, আমরা ধুয়ে দিয়ে তরকারিতে দেখে দিই।
এটা হচ্ছে আমার খালা খালার।
ওই মহিলা কয় কি দাম বাড়বো, হুদাই নিয়ে আসছি। আর এখানে আছে হচ্ছে আলু, ছয় কেজি একশো টাকা না? আলুর দাম কি কম দেখছো?
আলু যে মাঝে খায় না, পাগল হয়ে গেছে না।
কি একটু দিছে বেড়ায় সিরালাও।
রসগোল্লা, রসগোল্লা
তো এখানে আছে যে ছয় কেজি হচ্ছে একশো টাকা বেচে, তো আলু নিয়ে আসছি আর কি। আলু কিন্তু আছে, তারপরে বাইরে গেছি অল্প অল্প আছে, এজন্য হচ্ছে নিয়ে আসছি। সব জিনিস থাকতে থাকতে আনা ভালো, তাই না?
দেখতে মানে তাকে খায় হাতে টানলে অনেকটা ভালো হয়, মন লাগে না একবারে শেষ করলাম।
হ্যাঁ, এই জন্য হচ্ছে নিয়ে আসছি। আর এই যে বড় বড়, আমি হচ্ছে ছোট সাইজের আলু বাইচে আনছি, বড় বড় আলু ভিতরেই হয়, কিন্তু এখনো হয় নাই, নতুন না এখন আলু, তারপরে ছোটটাই আমার কাছে ভালো লাগে।
ছোটো আলু ভালো, বড় আলু খা খা লাগে না, সিদ্ধ হয় কম।
হ্যাঁ, এটা একটু আটবো না। আমার এতগুলা হাজি আলু পেঁয়াজ রসুন সবকিছু সবটির ভিতরে আছে, এই যে তারপরে হচ্ছে বাড়তি জিনিস নিয়ে আসছি, এখন ছোটটা হচ্ছে হাজি খালি আছে, এটার ভিতরে দিয়ে আটে না ছয় কেজি।
এখানে একটা আলু ছিলাম, কি করলাম
তো এই যে এখানে হচ্ছে মুরগি নিয়ে আসছি, শাওনের ফেভারিট খাবার।
লাভার
শাওন হচ্ছে এই মুরগি লাভার, অন্য সব মুরগি আমার ছেলে খাইতেছে না, এটাই হচ্ছে প্রবলেম।
নেবি খেয়ে দাও আমাকে।
হ্যাঁ, এই হচ্ছে মুরগি।
আচ্ছা একটা মুরগি কয়টা পাওয়া হয় শাওন কত
তো আজকে কিন্তু মাছকে মাছ, হ্যাঁ মাছেরই প্রয়োজন, মাছ আর হচ্ছে যে পাকিস্তানি মুরগিগুলো ওটি ওইখান থেকে আনলে
চারটা।
খাসি
ভালো হবে না। তো ইতিয়ার ইতি আপু আর আমার হচ্ছে যেতে হবে একদিন, হচ্ছে আমরা সব বাজার আনতে পারি না, কারণ হাতে করে আনতে হচ্ছে প্রবলেম হয়, ভালো লাগে না, রিক্সা দিয়েও তো আসা যায়। তারপরে সমস্যা মানে একদিন হচ্ছে সব বাজার দুজনে গেলে দেখা যায় হাতে ব্যাগ বেশি হয়ে যায়, এর লিগে হচ্ছে।
আল্লাহর রাস্তায় কিছু দান করেন যেটা পারেন, ভিক্ষা করতে নিলাম নিয়ে গেল গা।
আর যেখানে আছে একটা ঢাকনা, সিঙ্গেল ঢাকনা হচ্ছে বিক্রি করে, সিঙ্গেল ঢাকনা বিক্রি করে, তো একটা ঢাকনা হচ্ছে নিয়ে আসছি না, এই ঢাকনাগুলো ভালোই মজবুত, অনেক টাইট দেওয়া যায়। আবার একটা ঢাকনা নিয়ে আসছি আর কি।
একদম
টুকিটাকি
দুটো দুটো
সব দেখানো হয়েছে,
এদিকে আমার গিফট করলা তুমি, এটার ভিতরে রাখতে দাও
হ্যাঁ
সব দেখানো হয়েছে।
না, আংটি দুটো গো।
উনি কত
হুম। তো আরেকটা স্পেশাল জিনিস হচ্ছে ইতি আপু মানে ও হচ্ছে জব করে, তো তো আসার টাইমে মানে রাস্তায় ওর যেটা চোখে ভালো লাগে ওটা হচ্ছে নিয়ে আসে, ওর জন্য আনে আমার জন্য নিয়ে আসে। তো আজকে বলতেছে সারপ্রাইজ আছে, তো দেখি ইতি আমার জন্য কি সারপ্রাইজ আনছে আজকে।
I love you.
I love you too. এটা কি সারপ্রাইজ? ধন্যবাদ অসংখ্য। তো দেখাও তাড়াতাড়ি দেখাও যে তুমি আমার জন্য কি সারপ্রাইজ নিয়ে আসছো, আমার মন কান্না করতেছে খালি। ওয়াও,
তুমি আজ দুই দিন ধরে বলতেছো শুধু খালি কাঁকড়াই নাই, কাঁকড়া নাই, তিনটা চারটা কাঁকড়া, তারপর কাঁকড়া নাই, কাঁকড়া নাই।
জোরে
ওই দুই তিন দিন ধরে বলতেছে তার নাকি মাথার কাঁকড়া নাই। আচ্ছা দেশি গ্রাম করে কাঁকড়া নাই,
না, কাঁকড়া হচ্ছে ভাঙে গেছে দুইটা, আরেকটা হচ্ছে ছোট হয়ে যায়। পরে বলতাছি যে আমার মাথার কাঁকড়া লাগবে দুই তিনটা। তো ইতি হচ্ছে শুনছে, তো আসার জন্য আসার সময় দেখেন কয়টা নিয়ে আসছে, তিনটা আনছে জন্য, ওই যে চারটা আনছিলে না, তো তিনটা কার, আমার না তোমার?
আমার মাথায় একটা আছে, চারটা আছে তোমারই।
ওই তিনটা হচ্ছে আমাকে গিফট করলো, thank you জানু। দেখছেন একেই বলে বোন, পেঁচাল পারছি নিয়ে আসছে আর কি।
জুতা না জুতোরা নিয়ে গেছে গা।
আপনাদের কাছে একটা কথা শেয়ার করি, আমি হচ্ছে যেই জুতা পরি মানে সব সময়তে আমি আমি চিন্তা করি কোনটা, যে কম দামি জিনিস কিনবো দুই দিনে ছিঁড়া যাবো গা পায়ে দিলে। এজন্য হচ্ছে আমি যে জুতা সব সময় পায়ে দিই তাও হচ্ছে অনেক বেশি দাম দিয়ে জুতা কিনি, মানে অনেক দিন পায়ে দিই কিচ্ছু হয় না। আর দেখা যায় কম দামটা জুতা কিনলে দুই তিন দিন পায়ে দিলে ছুটটা যায়। তো এর লিগে হচ্ছে জুতা কিনলে আমি অনেক দাম দা কিনি, কম দামের জুতা আমার ভাল লাগে না, ছুটটা যায়। তো ওদিন আর কয় কিছুদিন আগে আমি ভিডিওতে কিন্তু দেখাইছিলাম, বাইরে গেছি এক জোড়া জুতা ভাল লাগছে আমার কাছে, মাত্র দেড়শো টাকা। তো আমি মাত্র একদিন পায়ে দিয়া বাইরে গেছি, পরের দিন গেটের সামনে চোরে নিয়ে গেছে। পরে ইতিরে বললাম যে সারা বছর শখ করে এক জোড়া জুতা আনলাম, চোরে নিয়ে গেল গা। ইতি এজন্য সেম টু সেম দেখেন ওই জুতাই হচ্ছে আমার জন্য নিয়ে আসছে।
লাগে দেখো তো পায়ে, দেখো তো লাগে নাকি,
হ্যাঁ পায়ে লাগবো, এখানেই পাই দিন আদিল খামি যত সব
দেও লাগে।
পারফেক্ট। মাপ জান না কেমনে?
ওই আনতাস আনতাস আমি
হ্যাঁ দেখছেন পায়েও লাগছে। আর কি আনছো? কি সারপ্রাইজ আজকে আমার
তোমার সাথে আমি এঙ্গেজমেন্ট দিব,
এখানে কি মা দেখাই, একটু দেখাই এলি পরে এঙ্গেজমেন্ট করো। এই দেখেন কালো পাথরের হাতের রিং। তো এমন একটা রিং কিন্তু আজ থেকে আরো দুই তিন বছর আগে আমার হাতে একটা ছিল, প্রায় ছয় মাসের মতো, পরে হয়েছে ফালাইয়া দিছি। তো ইতিরে মাঝে মধ্যে বলি যে এক পাথরের আংটিগুলা ভাল লাগে অনেক, তুমি ওখান থেকে দেখ আসার সময় দেখলে নিয়ে এসো। তো এই যে দেখেন দুইটা হচ্ছে রিং নিয়ে আসছে হাতের। তো এই রিং আমার হাতে লাগবে নি, পরে দাও।
দেখা যাক।
এই দেখেন এঙ্গেজমেন্ট হচ্ছে বেবি,
হ্যাঁ আমার ভাই তো নাই কাছে, এই জন্য আমি করাই দিলাম, যদি কারোর সাথে চলে যাও বিশ্বাস নেই।
তাই নাকি? দেখেন এঙ্গেজমেন্ট করাই দিল, এই যে লাগছে তো, কেমন লাগতেছে হাতে?
লাগবে না বলে
ওয়াও। তো এটা হচ্ছে, এই আরেকটা হচ্ছে ইতি দেওয়া, ইতিরে তো আমি পরাই দিই, এই হাতে লাগবো। I love you সোনা পাখি।
লাভ you সোনা পাখি।
আহ কি ভালোবাসা দেখছেন। তো ইতিকে হচ্ছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ মনের ভাষা বোঝার জন্য, মেনি মেনি thanks.
Thanks দিয়ে কি তুমি ছোট করাইবা?
না অনেক অনেক ভালোবাসা রইলো, ধন্যবাদ দিয়া ছোট করতে চাইনি, অনেক অনেক ভালোবাসা রইলো যে শোনার সাথে সাথে এগুলো নিয়ে আসতো। তো এমন ভাগ্যই কয়জনের হয় বলেন? আর কিছু পাইছেন না পাইছি, বউ আমার যেমন তেমন শালি আমার মনে মতো কয় না।
হ্যাঁ স্বামী আমার যেমন তোর ননদ হয়েছে।
অনেক অনেক ভালোবাসা রইলো। তো এই হচ্ছে আজকের ভিডিও আর কি, এই কেনাকাটা টুকটাক সবই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ, গুড।